ব্যথা হয় মাঝে মাঝে, ফার্মেসিতে ওষুধ খাচ্ছে, ব্যথা কমে যায়, আবার বেড়ে যাচ্ছে। তার মানে আমি একটু আগে বলেছি, কোমরে যদি কোনো মেকানিক্যাল প্রবলেম থাকে, যত ওষুধই খান সাময়িক পেনটা কমবে, এটা আস্তে আস্তে বাড়বে এবং এই রোগী আস্তে আস্তে খারাপের দিকে চলে যাবে। শুধু এই রোগীর দোষ না, এরকম বাংলাদেশে কোটি কোটি রোগী আছে যারা একটু ব্যথা হলেই ফার্মেসিতে ওষুধ কিনে খায়। ওষুধ কিনে খাওয়া মানে রোগটাকে বড় হওয়ার সুযোগ দেওয়া, মানে সমস্যা আরও জটিল থেকে জটিলতর হতে থাকবে। সো প্রথমেই তাকে কী করতে হবে, নিজে নিজে কন্ট্রোল করতে হবে। আসলে ফিজিওথেরাপিটা নিজেই করা যায়, কিন্তু সেটা জানতে হবে সিস্টেমটাকে। এই জানার জন্য একজন কনসালটেন্টের কাছে অ্যাটলিস্ট একবারের জন্য যেতে হবে। সো এই যে বারবার ওষুধ খেয়ে খেয়ে টাকা নষ্ট করার থেকে একদিন যদি কোনো ফিজিওথেরাপি বিশেষজ্ঞের পরামর্শ নেয়, একদিন যদি এক্সারসাইজটা শিখে নেয় বা সিস্টেমটা জেনে নেয়, তাহলে কিন্তু তার আড়াই জীবনই ডিস্টার্বটা হবে না। তাহলে সে অনেকগুলো সেফটিতে চলে গেল। প্রথমত এই জটিল থেকে বাঁচলো, দেন ওষুধের কারণে সাইড এফেক্টগুলো মুক্তি পাবে, দেন এই যে মুভমেন্ট কমে যাচ্ছে আস্তে আস্তে, ওনার ডায়াবেটিস বেড়ে যেতে পারে, ওনার প্রেশারের সমস্যা হতে পারে, কিডনি প্রবলেম, তখন কী হবে, আরও জটিল থেকে জটিলতর হয়ে রোগীরা কিন্তু ক্ষতিগ্রস্ত। আমাদের কাছে অনেক রোগী আসছে কোমর ব্যথা নিয়ে 10 বছর সাফার করতে করতে ভ্যারাইটিস প্রবলেম শুরু হয়ে গেছে, তাদের নানান সমস্যা নিয়ে বিছনায় ডিসেবল হয়ে আসছে। কিন্তু এই যে শুরু কিন্তু দেখেন, এই যে মাঝে মাঝে একটু ওষুধ খাচ্ছে, এই যে শুরু হয়ে গেল। সো এটা বন্ধ করতে হবে। দর্শক, আমি আপনাকে সাজেস্ট করবো, আপনি স্টপ করেন, মেডিসিন খেয়ে কোনো লাভ হবে না। এটা আপনাকে অবশ্যই একজন ফিজিওথেরাপি স্পেশালিস্টের কাছে গিয়ে একদিন আপনি ফিজিওথেরাপি শিখে নেবেন, নিজেরটা নিজে করবেন, আপনার পয়সা খরচ হবে না। ধন্যবাদ আপনাকে।
আমরা যে ব্যাপারটা নিয়ে কথা বলছিলাম পিএলআইডি প্লাস এই রোগীর সমস্যা কিন্তু অনেকটাই কাছাকাছি।
জি,
তা আমাদের যখন শুরুটা হয় এভাবেই নিশ্চয় হয় যে কোমর ব্যথা মাঝে মাঝে হচ্ছে, আমরা ফার্মেসি থেকে ওষুধ খাচ্ছি, কখন আমি ফিজিওথেরাপিটা শুরু করব?
রাইট। এটা শুরু থেকে মনে করেন যখনই আপনার ডিসপ্রোলাপস হচ্ছে বা ডিসবালজিং হচ্ছে, তখনই বুঝতে হবে আমার মাসেল দুর্বল, বাই ফল্ট আমার বডির ফাউন্ডেশন দুর্বল হয়ে গিয়েছে। সো এই দুর্বলকে স্ট্রং না করলে ওই ফাটলটা আস্তে আস্তে বড় হবে। যেমন মনে করেন একটা বিল্ডিংয়ের ছাদে আপনি ফাটল দেখলেন, তাহলে আপনাকে সাথে সাথে কিন্তু আপনাকে বুঝতে হবে যে আপনার ফাউন্ডেশনে কোনো প্রবলেম আছে কিনা। যদি আপনি এটা রিপেয়ার করতে থাকেন করতে থাকেন, একসময় রানা প্লাজার মতো ধস নামবে। ঠিক তাই আমাদের কোমরে যখনই ব্যথা হয়, ডে ওয়ানে আপনাকে ফিজিওথেরাপি চিকিৎসা শুরু করতে হবে। ফিজিওথেরাপি দিবেন ব্যথা কমানোর জন্য না, ফিজিওথেরাপি তো মাসেলকে স্ট্রং করার জন্য, যেন ফাটলটা আর বড় না হতে পারে, ফাটলটা যেন আর বেড়ে না যেতে পারে। সো ফিজিওথেরাপি যদি ব্যথার জন্য দেয় তাহলে বুঝবেন সে ফিজিওথেরাপি বুঝে না, কারণ ফিজিওথেরাপি ব্যথার চিকিৎসা করে না। ফিজিওথেরাপি ব্যথা কেন হচ্ছে, কেন ট্রিটমেন্টটা করে। সো যদি কোনো ফিজিওথেরাপি চিকিৎসা যদি বলে আমি ব্যথার চিকিৎসা করছি, তাহলে বুঝবেন সে আসলে তার সামথিং রং, তার জ্ঞানের সীমিত, মানে সীমিত জ্ঞানের আছে। তো যে কারণে যদি ফিজিওথেরাপি হচ্ছে কারেকশন করবে, ফিজিওথেরাপি প্রবলেমগুলোকে সলভ করবে, নট পেইনকে সলভ করবে। প্রবলেম সলভ হলে পেইন অটোমেটিক ভালো হয়ে যাবে। মনে হয় আপনার দরজার চিপায় আঙুল আটকে গেছে, ব্যথা হবে। এখন ব্যথা ওষুধ খেতে তো লাভ নেই, চিপা থেকে আঙুলটা বের করতে হবে। This is physiotherapy. Physiotherapy মানে হচ্ছে মুভমেন্ট, সঠিক ওয়েতে মুভমেন্টটা করতে হবে সঠিকভাবে, এবং প্রতিটা পজিশন আপনার জয়েন্ট থেকে যদি আপনার বল বের হয়ে যায়, বল যতক্ষণ না জয়েন্টে ঢুকবে ততক্ষণ ব্যথা যাবে না।